এই ঘন্টাখানেক আগে এসে দেখি কবুতরটা কি সুন্দর বসে আছে। ঘন্টাখানেক পরে এসে দেখি কবুতরটা মারা গেছে। মারা যাওয়ার কারণ কি আসলে বুঝলাম না, হঠাৎই মারা গেছে এইভাবে। দেখেন কবুতরগুলোকে প্লাস্টিকের ঝুড়ি সেট করে দেওয়ায় ওরা কত সুন্দর প্লাস্টিকের ঝুড়ির পরে যে বসে আছে। ওদের বাসার ঝুড়ি মনে হয় বেশি পছন্দ, কারণ প্লাস্টিকের ঝুড়ি অনেক খোলামেলা, অনেক খোলামেলা হওয়ার কারণে ওরা দেখেন খোপে অল্প কিছু কবুতর আছে আর সবগুলো প্লাস্টিকের ঝুড়ির পরে যেয়ে বসে আছে। আমার কবুতরগুলোকে আমি কৃমিকোচ করিয়েছি এবং কৃমিকোচ করানোর পরে কৃমিকোচ করানোর একদিন পর থেকে এখন কবুতরকে আমি আপনার ইয়া দিতেছি, ওই কি যেন, আমার কবুতরগুলোকে আমি কৃমিকোচ করানোর পরে এখন লিভার টনিক দিতেছি। লিভার টনিক না দিলে কবুতরের লিভার দুর্বল হয়ে যায় এবং কিন্তু মারা যায়। আর এই লিভার টনিক দেওয়ার পরে এবার কবুতরকে আমি দিব হচ্ছে ভিটামিন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন কৃমিকোচ করানোর পরে কবুতর যাতে লিভার টনিক দেওয়া হয় এবং ভিটামিন দেওয়া হয়, যে কোনো ভিটামিন, ই সেল এই ধরনের ভালো মানের ভিটামিন দেবেন। না হলে কবুতরে কিন্তু শরীর ভেঙে গেলে শরীর আবার আগের মতো তৈরি করতে অনেক দেরি হয়। এ কারণে কবুতরের দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার সব কবুতরগুলোই সুস্থ, শুধু যেটা মারা গেছে ওইটা আমি সকালবেলা কী কারণে মারা গেল বুঝলাম না। আমি একটুখানি আগে এসে দেখলাম যে ওটা বসে আছে, এখন হঠাৎ দেখি মারা গেছে, কারণটাই বুঝতে পারলাম না। তো আপাতত সব কবুতরই সুস্থ আছে। আর কবুতরগুলোকে সবগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এদিকে দেখেন কবুতর ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে, এই কারণে খড়কুটো টানার জন্য এদেরকে এই নিচে খড়কুটো দিয়ে দিয়েছে, এগুলো টেনে টেনে যাতে ওরা বাসা বানাতে পারে, এগুলো টেনে টেনে যাতে বাসা বানাতে পারে। আর কবুতরের খোপ আমি প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এটা হচ্ছে কবুতরের খাবার পর দেখেন কি বাজে অবস্থা করে ফেলছে। এটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয় এবং খুব সুন্দর করে ধোয়া হয়। আর ওরা প্রতিদিন নোংরা করে। পানি প্রতিদিন দুইবার করে পরিবর্তন করি, তারপরেও দেখেন পানির কি অবস্থা। এই কারণে বলা হয় যে কবুতরের পানি রেগুলার পরিবর্তন করার জন্য, যদি রেগুলার পরিবর্তন না করেন তাহলে কবুতরের পানি দেখেন দুইবার তিনবার পরিবর্তন করার পরে এই অবস্থা হয়ে গেছে। যখন আপনি পরিবর্তন না করবেন তখন পানির অবস্থা আরও খারাপ হয়ে যাবে এবং আপনার পরবর্তীতে আপনার কবুতরগুলো মারা যেতে পারে অসুস্থ হয়ে। তো আপনারা সবাই ওইদিকে খেয়াল রাখবেন। আর কবুতরকে সুস্থ রাখতে হলে মোল্ডিং সিজন শেষ হয়েছে, তো এখন কবুতরের আর কি ডিম পাড়া ইয়ে শুরু হবে, ডিম পাড়ার সিজন শুরু। আপনারা সকলে কবুতরের ভালোভাবে খেয়াল রাখবেন, আর তাহলে আপনাদের কবুতরগুলো ডিম পাড়বে এবং সুস্থ সবল থাকবে। আপনারা সবাই কবুতরের দিকে ভালোভাবে খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই প্রোফাইলটি একটি ফলো করে দিবেন, আর যদি ফেসবুক আর ইউটিউব চ্যানেলটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।